শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো চলে এসেছি তো এই বাড়িতে কাজ সারার জন্য। আর তোমাদেরকে দেখালাম, জানো তো শীতকাল পড়ে গেছে, তো গাছে না একদম ফুলই হচ্ছে না, ওই দুটো একটা করে, আর গাছগুলো না যেন শুকিয়ে শুকিয়ে গেছে। আজকের তো যখন দুপুরবেলা পুজো দিলাম না, তো ফুলই পাইনি জানো তো। সকালবেলা তো ঘুম থেকে উঠে তো গাছ থেকে ফুল তোলা তো সম্ভব হয় না বলো, চান না করে। আর জানো তো একটু দেরি হলে সকালবেলা সব ফুলগুলো না যেন আমাদের পাড়ার লোকেরা তুলে নিয়ে চলে যায়। তো আজকের অন্য সময় আমার শ্বশুরমশাই ফুল তুলে রাখে, আজকের উনি না ফুল তুলে রাখেনি। তো দেখতেই পেলে দুটো তিনটে ফুল হয়েছিল, তো ভাবলাম পরে তুলবো, কিন্তু কিছুক্ষণ পরে এসে দেখেছি ফুলগুলো না যেন তুলে নিয়ে চলে গিয়েছে। তো যাই হোক দেখো বন্ধুরা, সকালবেলা বাসি কাজগুলো না ধৈর্য ধরে দেখো সেরে নিচ্ছি। আর ধৈর্য ধরে যে পরিপাটি করে যে কাজগুলো করব, তো আমার হাতে না সামান্য এক ঘন্টার সময় থাকে। তো এক ঘন্টার মধ্যে সমস্ত কাজ আমাকে কমপ্লিট করতে হয়। তো তোমরা তো দেখো দেখলে যে আমার শাশুড়িমার এই বাড়িটা কত বড়। তো আমার একার পক্ষে এক ঘন্টার মধ্যে এই ঘরটাকে পরিপাটি করতে কি সম্ভব? কিন্তু আমি অনেক তাড়াতাড়ির মাধ্যমে এই ঘরটাকে আমি পরিষ্কার করি। আর এক ঘরটা যদি কেউ নোংরা না করতো তাহলে না ঘরটা মানে একবারই পরিষ্কার করলে পরিষ্কার থাকবে, কিন্তু চারিদিকে এই গাছপালা, কুকুর আছে, বিড়াল আছে, তারা না প্রচণ্ড নোংরা করে দেয়। এর জন্য দাবার ওপর বিড়ালকে তুলে রেখে দেয়, কুকুরকে তুলে রেখে দেয়, সেগুলো না আমাকেই পরিষ্কার করতে হয়। তো আমার তো বলার অধিকার নেই যে কুকুরটাকে দাবায় রেখেছো কেন, নিচে লাবিয়ে রাখো কি মাটির ঘরের মধ্যে রাখো, কিন্তু এটা আমার বলার একদমই অধিকার নেই। বললে মানে আমাকে অপমান করে দেয়, নানারকম ছোটো বড় কথা আমাকে শুনতে হয়। তাও কিছু করার নেই জানো তো, আমরা তো এখান থেকে চলে তো যেতে পারবো না, কি অন্য জায়গায় থাকতে তো পারবো না। আর ওই যে ঘরটা করেছি আমরা অনেক কষ্ট করে করেছি জানো তো, লোন নিয়ে আর খেটে অনেক রক্ত জল করা পয়সা জানো তো, রাত দিন জেগে। তো আমরা এই ঘর ছেড়ে যেতে পারবো না, আমাদের রোজগার রুজি রোজগার দোকান আছে আর এই ফুচকাটা আছে। তো দেখো আমি ওই ঘরের কাজগুলো কমপ্লিট করলাম। তো দাবাটা আজকে আর মোছা হয়নি। আর দেখো চলে আসছি আমার ঘরে।
আর দেখো এখন সাতটা বাজে, এখনও দেখতে পাচ্ছ কেমন একটা কুয়াশার মধ্যে ঢেকে আছে। আর দোকানটা খোলা খুলে হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ পুকুর থেকে এক বালতি জল নিয়ে আসছে, তো রাস্তার সামনে না ছড়া দেবে বলে। আর এই দেখো আমার ঘরের পাশে না একটা উচ্ছে গাছ হয়েছে, তো উচ্ছে গাছে না অনেক ফুল এসছে, তো জানি না উচ্ছে হবে কি না। তো যদি উচ্ছে হয় তো তোমাদের সাথে সব শেয়ার করব। তো দেখতেই পেলে দোকানটা মানে খোলা হলো এই কিছুক্ষণ। দোকানটা খোলা হয়ে গেলে না এভাবে জল ছড়া দিতে হয় জানো তো। আর ঝাঁটটা তোমাদের দাদাভাই দিয়েছে, মাঝে মাঝে যখন আমার আগে ওই বাড়ির কাজ সারা হয়ে যায় তো আমি ঝাঁটটা দিয়ে দিই। আর এখন না ঝাঁটাকাঠিও নেই জানো তো, সব ছোট হয়ে গিয়েছে আর ঝাঁটাও নেই। তো জানি না, কাঠি তো পাওয়াই যাচ্ছে না, তো কাঠি হলে ভালো হয় ঝাঁট দিতে। তো দেখতেই পেলে বাসি কিছু বাসন ছিল, তো সেগুলো না মাজতে যাচ্ছি ওই যে পুকুর ঘাট, লোকেদের পুকুর ঘাটে না গিয়ে বাসন মাজতে হয়। তো বাসনগুলো মাজতে গেলাম। আর এদিকে দেখো পাখিদের দেখো খেতে দিয়ে দিয়েছি, তো পাখিরা খিদে পেয়েছে, ওরা চলে এসছে, ওদেরকে খেতে দিলাম। ওই যে সরু বাদাম দেওয়া যে ঝুড়ি ভাজাটা হয় না সেটা। তো রাজস্বী সোনাকে ডেকে আজকে সকালবেলায় তুলে দিয়েছি সাতটার সময়, কারণ ও সাড়ে সাতটা থেকে পড়া আছে, তো এর জন্য। তো রাজস্বীকে দেখো ঘুম থেকে তুলে ব্রাশটা প্রথম ধুয়ে নিলাম, আর ধুয়ে নিয়ে ওকে না মাজন মানে ব্রাশে লাগিয়ে দিচ্ছি ওকে ব্রাশ করানোর জন্য। আর ও না একা একা একদমই ব্রাশ করতে চায় না। আর কালকের ঘরে না একদম জল ছিল না, তোমাদের দাদাভাইকে পাঠাবো জল আনার জন্য, আর আমি তো এখন গেলে হবে না। তো দেখতেই পেলে অল্প একটু জল ছিল বোতলে, সেটাই দিয়ে রাজস্বীকে মুখটা ধুইয়ে দিলাম। আর এখন দেখো একটু জল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। তো জলটা টকবক করে ফুটে গিয়েছে, আমি এবার বাটিতে ঢেলে নেব, কারণ রাজস্বীকে একটু দুধ আর চকোস খাইয়ে মানে পড়তে পাঠাবো, কারণ সাড়ে নটা থেকে দশটা পর্যন্ত পড়া হতে পারে, তো অনেকটা পরিমাণ দেরি হয়ে যাবে, তো এর জন্য ওকে খাইয়ে পাঠাবো। তো সকালবেলা না কেক এইসব ও খেতেই চায় না, তো এর জন্য চকোস আর দুধ করেই খাবো। তো যেহেতু ছ টাকা দামের একটা ওই যে আমুল দুধের প্যাকেট হয় না, তো ওই প্যাকেট একটাই গুলে দিলাম, আর অল্প একটু চকোস, চকোসটা না ওর মানে এনে দিয়েছিল, তো সেই চকোস অল্প অল্প করে মানে মানে খাচ্ছে। তো প্রতিদিন তো খেতে পারে না, তো একদিন আর একদিন ছাড়া ছাড়া এরকমই খায়। তো ভালো করে গরম দুধের মধ্যে চকোসটা দিতে না চকোসটা একদম নরম হয়ে গিয়েছে, তো রাজস্বী খেতে সুবিধাই হবে।
আর চলে আয়। আর চলে আয়।
তো দেখো ওকে ভালো করে বসিয়ে আমি নিজেই খাইয়ে দিলাম, আর খাইয়ে দিয়ে দেখো এখন আমি পড়তে পাঠাচ্ছি ওকে, আর আমি গিয়ে দিয়ে আসবো। তো যেহেতু অন্য জায়গায় পড়তে যায় না, আমাদের পাড়ার মধ্যেই থাকে, পাড়ার মধ্যে আছে, তো ওকে আমি গিয়ে দিয়ে আসবো। তো আর অনেক যে দূরে না, আর গাড়ি করেও যেতে হবে না। তো দেখো আমি দিয়ে আসতেই যাচ্ছি ওই হেঁটে হেঁটে। আর কোন দিকে পড়তে যায় জানো, আমার বাপের বাড়ি যেদিকে, মানে আমার মায়ের বাড়ি, তো সেদিকেই পড়তে যায়, তো ওকে আমি দিয়ে আসছি। আর এখন দেখতেই পাচ্ছ সাড়ে সাতটা বেজে গিয়েছে। তো রাজশ্রী একদম যেতে চাইছিল না, বায়না বায়না করছিল, কাঁদছিল। তো তাও মানে এতটাই বায়না করছিল না, এটা কিন্তু বলেনি যে আমি একদমই যাব না। ঘুম থেকে উঠে বাচ্চারা একটু বায়নাই করে। তো তারপর আমার ফুচকা ভাজা আছে, তো এসেই দেখো ফুচকার লেচিগুলোকে কাটলাম। আর কিছুক্ষণ গিয়ে না একটু দাঁড়িয়েছিলাম, তো আমার বোনের ছেলেকে একটু কোলে নিয়েছিলাম, ও দেখি তাড়াতাড়ি উঠে গিয়েছে, কারণ ওরা না আজকের বাড়ি চলে যাবে। তো এখানে ছিল আট মাস মতন, তো একটু মায়া তো পড়ে গিয়েছে, একটু মনটা খারাপ। তো আমি ফুচকাটা আজকে না বেলে দিইনি, তো শুধু লেচিটাই কেটে দিয়ে চলে এসেছি। আর এসেছি একটু বাজারে জানো তো, কিছু জিনিস কেনার জন্য। তোমাদের দাদাভাই আমাকে আজকে পাঁচশো টাকা দিয়েছে, বলেছে যে মানে আমার গায়ে দেওয়ার চাদর নেই, জুতো নেই না, এই দুটো কিনতে গিয়েছিলাম। তো দেখো কেনাকাটি করলাম, কিন্তু জানো ভেবেছিলাম পার্লারে যাব একটু ভুরুটা না প্লাক করার জন্য। তো যেহেতু এক কালকের এক জায়গায় যাব তো মেলার মধ্যে, তো এর জন্য আর সেটাই হলো না জানো তো, একদম পয়সাই ছিল না। তো যেহেতু রাজস্বীর জন্য একটা গেঞ্জি নিয়েছি, প্যান্ট, আর আমার একটা দেড়শো টাকা দামের জুতো আর একশো টাকা দামের একটা চাদর নিতেই তো পাঁচশো টাকা হয়ে গিয়েছে। তো আমার কাছে এক্সট্রা পয়সা ছিল, তো সেই পয়সায় না মাছ কিনে এনেছি বাজার। আর এটা জানো তো, তো ডিম ভাজছি, তোমাদের দাদাভাই দেখি না খেয়ে বসে আছে। যদি আমি বাজার থেকে কিছু আনতাম, কিন্তু বিশ্বাস করো আমার কাছে না একদমই পয়সা ছিল না জানো তো। একটা বাঁধাকপি কিনেছি, বাঁধাকপির না মানে দেখিনি যে ব্যাগে পয়সা নেই, কিনে জানো তো লোককে ফেরত দিচ্ছিলাম। আবার হঠাৎ করে দেখলাম ব্যাগের মধ্যে কুড়ি টাকা আছে, সেই টাকাটা দিয়ে বাঁধাকপিটা নিলাম জানো তো। আর সামান্য দশ টাকা ছিল, গাড়ি ভাড়া করে চলে এসেছি। রাজস্বীর জন্য দশ টাকা দামের একটা কেক নিয়ে চলে এসেছি। তো এখন না রান্না করলাম, তো রান্না বান্না না সেরকম তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ তো সাড়ে এগারোটায় এসেছি, বারোটার সময় ভাত বসিয়েছি জানো তো, একটু তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করতে হলো। আর এখন স্নান টান করে এসে ওই বাড়িতে পুজো দিয়ে এসে দেখো আমার ঘরে পুজো দিচ্ছি। আর জানো তো ঠাকুরকে না মানে মালাই দিতে পারছি না, আর ফুলও তো একদম পাচ্ছি না। আর রান্না করলাম দেখো ভাত ভাত আমার শ্বশুরমশাইকে মানে ভাত রান্না হয়ে যেতেই দিয়ে এসেছি, ওনাকে একেবারে দুবেলার মতন দিয়ে এসেছি। আর এই মাছটা রাজস্বীর জন্য দেখো ভাজা করে রেখে দিয়েছি। আর এটা জানো তো পাঙাশ মাছ, তো একশো টাকাই নিয়েছি জানো তো, ওটা আমার কাছে ছিল সেই পয়সা নিয়েছি। তো অনেক দিন না বড় বড় মাছের টাকা দেখে ইচ্ছা হলো তো এই মাছটা খাওয়ার, তো আমরা গরিব বলে কি খেতে পারবো না। তো আমার কাছে একশো টাকা ছিল, ওই ছ সাত পিস মতন দিয়েছে। তো এই মাছটাই একদম আলু দিয়ে মাংসের মতন করে রান্না করেছি। আর এখানে দেখো একটু পালং শাক, ডালের বড়ি, শিম, বেগুন, আলু দিয়ে চচ্চড়ি বানিয়েছি। তো পালং শাকটা কিনিনি, তো পালং শাকটা আমাদের মা দিয়ে গিয়েছে। আর এখন দেখো রাজশ্রীকেও স্নান করিয়ে দিয়েছি। আর ওকে দেখো আমি খাওয়াচ্ছি। ওই যে মাছের ঝোলের আলু দিয়ে আর ওই মাছ ভাজা দিয়েই দেখো খাচ্ছি। আর আমি খাইয়ে দিলেই না তবেও না ভক্তি ভরে খেতে পারে, আর ও না একদম হাত তুলে খেতে চায় না। তো দেখো রাজস্বীকে আমি খাইয়ে দিচ্ছি, রাজস্বী কত রকম নাচ গান করে খাচ্ছে। আর এখন দেখতে পাচ্ছ তো বাসনগুলো মেজে নিচ্ছি, মানে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, একদম তিনটে বাজে। আমি তাড়াহুড়ো করে বাসনগুলো মেজে নিচ্ছি, মেজে না ওই বাড়িতে যাব, কারণ আমার বোন চলে যাবে তো, তো দেখাই তো আর হবে না, একটু দেখতে যাব। বাচ্চাটার জন্য না খুব মনটা খারাপ জানো তো, যেহেতু ও চলে যাবে, তো সবাইকে মানে হাসিয়ে আবার কাঁদিয়েই চলে যাচ্ছে জানো তো। ওই জন্য আমি বাসনটা মানে ভাত খেয়ে উঠেই মেজে নিচ্ছি তো ভালো করে। তো যাব দেখি। আর এটা জানো তো অন্যের ঘাট, এটা আমাদের ঘাট না, কিন্তু এই ঘাটটা দেখো বসে না বাসন ধুতে একদম সুবিধা হয়, খুব ভালো লাগে।
এ বাবা,
আর এখন দেখতে পাচ্ছ বাসন মেজে চলে এসেছি, বাসনগুলো না উবুর করে রেখে দেবো।
না না, ওখানে হয়েছে।
তো তোমাদের দাদাভাই না মানে কি মানে কথা বলছিল, তোমার দাদাভাইয়ের সঙ্গে একটু কথা বলছিলাম। তো তারপরেই দেখো আমার রাজস্বী সোনা এই ধনিয়া পাতাগুলোকে নিয়ে দেখো কীভাবে নষ্ট করেছে। তো এক আঁটি কুড়ি টাকা দিয়ে কিনেছিলাম জানো তো, তো মাছের ঝালে দিয়েছিলাম, আর কিছু তোমাদের দাদাভাই নিয়ে গিয়েছে, আর অল্প আছে। আর এখন দেখো মায়ের বাড়িতে যাচ্ছি, তো রাজস্বীকেও নিয়ে যাচ্ছি। আর এসে দেখো এই যে আমার বোনের ছেলেকে একটু নিয়ে নিলাম। আর রাজস্বীর ভীষণ হিংসা জানো তো, ও আমার কোলে বসে পড়েছে। তো বন্ধুরা ভিডিওটা শেষ করছি, কালকের আবার অন্য ভিডিওর সাথে দেখা হবে।